বার্সার মিডফিল্ডে casado, pedri এবং d jong আছে। এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা barcelona, এখানে তিনজন খেলোয়াড়ই কিন্তু তিনটা ঘরানার এবং একটা মিডফিল্ডে যে সব রোল প্লে করার দরকার হয় এদের তিনজন মিলে সবগুলো রোলে প্লে করতে পারেন। এখানে যদি কাসাদোর দিকে আমরা তাকাই তাহলে Casado is a very good destroyer type defensive midfielder. এর বাইরে Luuk de Jong, he is a deep lying midfielder, he can control the match tempo which is very important in the modern football. এবং pedri, তার কথা তো আলাদাভাবে বলার কোনো কিছু নেই, he is a world class midfielder and right now one of the finest midfielder in whole Europe. একটা মিডফিল্ডের সবগুলো রোল প্লে করার জন্য যেসব গুণাবলী থাকার দরকার এই তিনজন মিলিয়ে প্রত্যেকটা গুণাবলী তাদের মধ্যে আছে এবং এই জন্যই কিন্তু barcelona গত সিজনে এতটা ভালো করেছে এবং এই সিজনে তারা মিডফিল্ডে অনেক বেশি স্ট্রং। তবে গত সিজনে তাদের একটা লেকিংস ছিল, যদি pedri ইনজুর্ড হয়ে যেত, he is the cheat code of Barca. Pedri কোনো কারণে ইনজুরিতে পড়ে গেলে তখন barcelona কলাপস করার সম্ভাবনাটা অনেক বেশি ছিল। তবে এই সিজনে যেহেতু gavi পুরোপুরি ফিট হয়ে উঠেছে, গত সিজনে সে ফিট হয়ে গিয়েছিল এসিএল ইনজুরি থেকে ফেরার পর, বাট সে তার ফর্মটা রিগেইন করতে পারছিল না। তবে এবার প্রিসিজনের ম্যাচগুলো দেখলে স্পষ্ট যে gavi তার রিদমটা ফিরে পাচ্ছে এবং he is a very important part of Barcelona. যদি সে পুরোপুরি ফিট হয়ে যায় তাহলে যে ম্যাচগুলোতে pedri অ্যাভেলেবল থাকবে না সেই ম্যাচগুলোতে সে দারুণভাবে তার অভাবটা পূরণ করতে সক্ষম। আমি অবশ্যই বলছি না যে he can replace Pedri, পেদ্রিকে পুরোপুরি রিপ্লেস করার মতো ফুটবলার রাইট now তেমন একটা নাই, আর barcelona তে তো কেউই নাই। Pedri is the nucleus of Barcelona. তবে স্বাভাবিকভাবে একজন খেলোয়াড় তো আর সবগুলো ম্যাচে অ্যাভেলেবল থাকবে না, বা তারও কিছু ম্যাচে রেস্টের প্রয়োজন পড়বে, তখন gavi সেই রোলটা খুবই ভালোভাবে প্লে করতে পারবে। এছাড়াও barcelona তে dani olmo আছে, fermin lopez আছে। তো আমরা দেখতে পাচ্ছি বার্সার মিডফিল্ডে অলরেডি 6 জন বিশ্বমানের মিডফিল্ডার আছে যারা ভিন্ন ভিন্ন রোল প্লে করতে সক্ষম এবং একটা মিডফিল্ডে যেসব ক্রাইটেরিয়া থাকে, যেসব রোল প্লে করার প্রয়োজন হয়, যেসব গুণাবলী থাকতে হয় একটা মিডফিল্ড প্যাকেজের মধ্যে, তার সব কিছুই বার্সার এই 6 জন মিডফিল্ডারের মধ্যে আছে।